সালাম আলাইকুম। খবরটা বাংলাদেশের জন্য কোনোভাবেই সুসংবাদ না। ভারতের যেই প্রশাসন অথবা ভারতের যে গোয়েন্দা অধিদপ্তরগুলো বাংলাদেশের বিভিন্ন রকম বক্তব্যকে তারা ফোকাস করেন। এখানে যখন বাংলাদেশের কর্নেল হাসিনুর তিনি বলেন যে বাংলাদেশ ভারতকে দেখে নিবে অথবা একটা অ্যাকশন করবে, যেহেতু তিনি একজন সাবেক সেনা কর্মকর্তা, তো এই বিষয়গুলো সম্ভবত ভারতের গণমাধ্যম ফোকাস করে। আবার যখন আমরা বিভিন্ন সময় মানচিত্র বাংলাদেশের পক্ষ থেকে প্রকাশ হয় তখন এগুলো ফোকাস করে। ভারতও কিন্তু বাংলাদেশকে নিয়ে মানচিত্র প্রকাশ করেছে, সেটারও আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি। মূল আলোচনা হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান একযোগ হয়ে ভারতে হামলা চালাবে এমন আশঙ্কা করছে ভারত সরকার। আর ভারত সরকারের মাথায় এই জিনিসটা ঢুকানোর চেষ্টা করেছে ভারতের আপনার যেই সাবেক বিমান বাহিনীর সাবেক প্রধান আছেন, ওনার নাম হচ্ছে অরূপ রাহা। ভারত সরকারকে সতর্ক করেছেন যে পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দিক থেকে সমন্বিত বা প্রায় একযোগে কথিত সন্ত্রাসী চ্যালেঞ্জ বা হামলার ক্রমবর্ধমান আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে। এখন এই কথা সে কেন বলছে? এই যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সাথে পাকিস্তানের যে সম্পর্ক, বেসিক্যালি এই বিষয়টাকে কিন্তু আসলে ফোকাস করছে যে এই দেশে পাকিস্তানের সেনাবাহিনীর বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা আসছেন, এমনকি ভারত বেশ কয়েকবার দাবি করেছে চিকেন নেক। আপনারা দেখছেন যে সেখানে বিশাল সতর্কতা, সেনাবাহিনী মোতায়েন, অনেক কিছু করা হচ্ছে। সেটার একটা পিছনের প্রধান কারণ হচ্ছে যে ভারত মনে করছে পাকিস্তানের এই যে বাংলাদেশে ঘন ঘন আসা যাওয়া পাকিস্তান সেনাবাহিনীর, সো তারা নাকি গোপনে চিকেন নেক পরিদর্শন করছে। যদিও আমাদের সরকার এটা নিয়ে আমরা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছি যে বাংলাদেশ আসলে এরকম কোনো অ্যাক্টিভিটিজে নাই, ভারতের জন্য বাংলাদেশ হুমকি স্বরূপ না, অথবা বাংলাদেশের ভূমি ব্যবহার করে ভারতে কোনো ধরনের নাশকতা চালাবে এটা বাংলাদেশের মানুষও যেমন মানবে না, সরকারও সেই রকম প্রশ্রয় দিবে না। তারপরেও ভারত কিন্তু বিষয়টাতে এখনো ক্ষান্ত হয়নি। সম্প্রতি ইউএনআই এর সাথে একটা আলাপচারিতায় ভারতের পরিবর্তিত নিরাপত্তা পরিস্থিতি নিয়ে একাধিক বিস্তৃত সতর্কতা এবং কৌশলগত মূল্যায়ন তুলে ধরেছেন। এ সময় ভারতের প্রাক্তন বিমান বাহিনী প্রধান দুই ফ্রন্টের সন্ত্রাসী হুমকি, দুই ফ্রন্ট বলতে এখানে বাংলাদেশ এবং পাকিস্তানকে বোঝানো হয়েছে, যে সতর্ক করে দেশীয় যুদ্ধ বিমান তৈরির প্রতি অবিচল প্রতিশ্রুতির আহ্বান জানান এবং বাংলাদেশে সাম্প্রতিক মতাদর্শগত পরিবর্তন নিয়েও একটি পরিমিত মতামত দেন। বলা হচ্ছে যে পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দিক থেকে একযোগে বা প্রায় একযোগে এই যে সন্ত্রাসী চ্যালেঞ্জ আসার ক্রমবর্ধমান সম্ভাবনার জন্য ভারতকে প্রস্তুত থাকতে হবে। সতর্ক করে বলেন, দুই দিক থেকে সন্ত্রাসী আক্রমণের আশঙ্কা বাড়ছে এবং আমাদের নিজেদেরকেই সতর্ক থাকা উচিত।
ভারতকে অস্থিরতার মরুভূমিতে একটি মরুদ্যান হিসাবে বর্ণনা করে এই রাহা দাবি করছেন, দেশটির শক্তিশালী অর্থনীতি এবং স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থা এই অঞ্চলের বেশিরভাগ অংশে বিরাজমান অস্থিরতার সম্পূর্ণ বিপরীত। এটা হচ্ছে ডাহা মিথ্যা কথা। সেখানে কি রাজনৈতিক স্থিতিশীলতা আছে? জীবনেও নয় ভাই। বিজেপি সারা ভারতকে অস্থিতিশীল করে তুলছে। আর আমার ধারণা বিমান বাহিনীর এই সাবেক প্রধান সম্ভবত বিজেপি সাপোর্টার। বিজেপির যত নেতা মন্ত্রী এমপি আছে এরা সারাদিন বাংলাদেশকে কুচাই ফেলবে, ডলাই ফেলবে, ডাবাই ফেলবে, বাংলাদেশেদেরকে এই করবে সেই করবে, মানে এদের রাজনৈতিক বক্তব্যে এগুলো ছাড়া আর কোনো বক্তব্য নাই। দিনরাত এগুলাই গবেষণা করে। এই অংশটা শুনেই মনে হচ্ছে যে বিজেপির সাপোর্টার। এরপর বলছে যে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীগুলি একটি অব্যাহতি হুমকি। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশও মতাদর্শগত বিচ্যুতির উদ্বেগজনক লক্ষণ দেখা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সম্প্রতি মৌলবাদের দিকে রাজনৈতিক যে উত্থান বা ঝোঁক, এটার সাথে যুক্ত। তবে তার আত্মবিশ্বাস যে এই প্রবণতা হবে অস্থায়ী। বাংলাদেশের মানুষ প্রকৃতিগতভাবে ধর্মনিরপেক্ষ এবং শান্তিকামী, ফলস্বরূপ মৌলবাদের দিকে এই গতিপথ স্বল্পস্থায়ী হবে। এটা সত্যি, এটা বাবা তুমি সত্যি বলছো যে বাংলাদেশের মানুষ শান্তিকামী। আমরা এখানে মৌলবাদ অথবা ধরেন কি বলে যে মৌলবাদ বলতে যদি মনে হয় যে একজন মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, ধর্মকে মানবে, এটাকে মৌলবাদ বললে এটা হচ্ছে ভিন্ন রকম। আর আরেকটা আছে যে সন্ত্রাসীগত যেই মানে এথিক্স গুলা মাথার মধ্যে থাকে বা স্লিপিং সেল থাকে, এদিকে বাংলাদেশে হয়তো 0.1% মানুষ আছে যারা ভারতে হয়তো নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাতে চায়। আবার 0.1% মানুষ আছে যারা পাকিস্তানে গিয়ে পারলে পাকিস্তানে উড়াইতে চায়। এই সংখ্যাটা খুবই লিমিটেড, এমনকি সরকার সবসময় এগুলোর ব্যাপারে কিন্তু সচেতন ছিল। তবে অরূপ রাহার এই মন্তব্য এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে ভারতকে উগরে দেওয়া বা উস্কে দেওয়া অথবা বাংলাদেশের প্রতি ভারতের প্রতিক্রিয়াকে রাষ্ট্রীয়ভাবে নেগেটিভভাবে উপস্থাপন করার জন্য কিন্তু তার এই বক্তব্য দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি পাকিস্তানের সাথে আমাদের এক ধরনের সম্পর্ক হচ্ছে, ব্যবসা বাণিজ্য জায়গায় হবে, সেটা আলাদা, বিশ্বব্যাপী হচ্ছে। কিন্তু পাকিস্তান বাংলাদেশের ভূমিকা ব্যবহার করে এখানে কোনো কিছু করতে চাইবে আর বাংলাদেশের জনগণ তা দিবে, এটা জীবনেও সম্ভব না, কখনোই না। বাঙালি এত পাগল না। আর পাকিস্তানের এই কি বলে যে বিমান বাহিনীর সাবেক প্রধান যারা আছে, এরা হচ্ছে দিন শেষে রাজনীতি করবে। তো রাজনৈতিক দল হিসাবে ক্ষমতাসীন বিজেপি তাদেরকে তৈলমর্দন করতেছে। আর বাংলাদেশ ইস্যু দিয়ে কথা না বললে এখন তো মাঠে কোনো ইস্যু নাই, সো এইটাও একটা ইস্যু। আর চিকেন স্ন্যাকে কিছু নাড়াচাড়া হচ্ছে, সেখানে বেশ কয়েকটা বৈঠক হয়েছে, উচ্চ পর্যায়ের এখানে প্রতিনিধিরা আসছে। সো ওইটার ইস্যুতে আরেকটু মাঠটা গরম করার জন্য, কারণ এগুলা মানুষ খায় ভারতে। বাংলাদেশ পাকিস্তান একযোগে ভারতে হামলা করবে, বাংলাদেশ জীবনও করবে না এগুলা। আমাদের নিজস্ব প্রয়োজনে হইতে পারে কারোর সাথে লড়াই, সেটা আমাদের প্রয়োজনে। তবে কারো কোনো দেশকে সাপোর্ট করে এসে আমরা ওই মানে টিম তৈরি করে, এগুলো বাঙালি জাতি জীবনও করবে না। এটা ভারতের মধ্যে বাংলাদেশ সম্পর্কে একটা নেগেটিভ প্রচারণার চেষ্টা ছাড়া আর